আসসালাম ও আলাইকুম কে এম সি টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন দিল্লির নিজাম উদ্দিন আউলিয়ার মাজারে দেখা মিলল শামীম ওসমানের ছাত্র জনতার আন্দোলনে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এরপর থেকে গা ঢাকা দিয়েছেন আওয়ামী লীগের মন্ত্রী এমপিসহ প্রভাবশালী নেতারা তাদের কাউকেই প্রকাশ্যে দেখা যায়নি তেমনি নারায়ণগঞ্জ যার আসনের আওয়ামী লীগ দলীয় সাবেক প্রভাবশালী এমপি শামীম ওসমানকেও দেখা যাচ্ছিল না তিনি দেশে আছেন নাকি দেশ ছেড়ে চলে গেছেন তা নিয়ে ছিল আলোচনা এরই মধ্যে দেখা পাওয়া গেল শামীম মোসমানের তিনি দেশে নন ভারতের দিল্লিতে আছেন শুক্রবার ছয়ই সেপ্টেম্বর রাতে তাকে দিল্লির নিজাম উদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে ভারতের একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী আকাশ হক তাকে মাজারে দেখেছেন রাত নয়টা পাঁচ মিনিটে শামীম ওসমানের ছবিও তুলেছেন ওই শিক্ষার্থী এ নিয়ে আকাশ হকের সঙ্গে যোগাযোগ করেছে যমুনা টেলিভিশন যমুনা টেলিভিশনকে আকাশ হক বলেন রাতে তিনি দিল্লির নিজাম উদ্দিন আউলিয়ার মাজার জিয়ারত করতে যান এ সময় তিনি স্বামী মোসমানকে দেখতে পান স্বামী মোসমানের সাথে তার পরিবারের সদস্যরাও ছিলেন তিনি বলেন প্রমাণস্বরূপ তিনি ছবিও তুলে রেখেছেন প্রসঙ্গত সবশেষ তিন আগস্ট রাতে আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে দেখা যায় শামীম ওসমানকে ওই রাতে দলের গোপন মিটিং অনুষ্ঠিত হয় সেখানে পরদিন অর্থাৎ চার আগস্ট মাঠে থাকার বিষয়ে সিদ্ধান্ত নেয় আওয়ামী লীগ ওই মিটিংয়ের পর আর দেখা যায়নি শামীম ওসমানকে অবশেষে তার দেখা পাওয়া গেল সকল প্রকার আপডেট সংবাদ ফানি বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেল কেএমসি টোয়েন্টি ফোর টিভি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ